মিজানুর ভাই ওইখানে কালো জাদু
রাকিব,
কালো জাদু করতেছে ভাই, ভাই কালো জাদু করতেছে ভাই,
চলতেছে কিন্তু। ভাই শ্মশানের ভিতর কালো জাদু চলতেছে কিন্তু।
ভাই কালো জাদু করতেছে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেলিম সাবধানে, সেলিম সাবধানে,
একবার ধীরে ধীরে ধীরে
ধীরে যাও, ধীরে যাও, সাবধানে। ভাই ভাই কেমন করতেছে, আল্লাহু আকবার।
কালো জাদু করতেছে ভাই।
ও কিন্তু কেরম যেন একটা করতেছে।
ও ভাই
রাকিব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কিন্তু আগে তো দেখবো
মিজানুর ভাই, মিজানুর ভাই একদম শ্মশানের ঘর দেখছেন ভাই, এখানে মানুষ পুরায় কিন্তু।
হ্যাঁ এখানে শ্মশানের ঘর আছে, এখানে দেখো কি অবস্থা।
আর ওই পাশেই শ্মশানে। যাই সেলিম ভাই, মিজানুর ভাই ধর, ওই
সেলিম, সেলিম, এই
ওই এরকম করে কিসের জন্য? সেলিম, সেলিম, এই ভাই, ভাই কিছু করেন, ভাই কিছু করেন।
সেলিম, সেলিম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওরে ফুদেন, ফুদেন, ফুদেন। ভাই দেখেন কেমনে কালো জাদু করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই মিজানুর ভাই পিছে আসেন, আমার মনে হয় ও এখান থেকে আমাদের ক্ষতি করতেছে, ও ক্ষতি করতেছে কিন্তু আমাদের।
রাকিব,
সেলিম ঠিক আছো তুমি?
ওর পিছনেও কিছু রয়েছে, ঠিক আছে,
আমার মনে হচ্ছে ও একা না ভাই, ও একা না কিন্তু, আরো আছে।
পিছনেও কিছু আছে।
আমি শিওর ও একা না, এখানে আরো কিছু আছে।
ভাই কি একটা ভয়ঙ্কর অবস্থা দেখছো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ঘরটা দেখেন, ঘর কিন্তু মনে হচ্ছে অনেক পুরাতন, অনেক দিন আগেকার।
এটা
ভাই এই জায়গার গাছগুলো দেখেন।
আমাকে যেভাবে ধরলো মনে করো ওখানে ফেলা দিল, চ্যালেঞ্জ করে ফেলা দিল, তারপর কি হলো আমার মনে নাই কো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ও উঠতেছে না কেন?
কি করা যায় এখন?
ভাই এখান থেকে ডাক দেন তো, দেখেন কিছু কয় নাকি?
এ আপনি কে?
এ ওখানে কি করতেছো? এ ওখানে কি করতেছো?
কোনো সারা শব্দ নেই না।
কোনো সারা শব্দ দিচ্ছে না কিন্তু। ভাই কি করবেন, ওরা তারা ধরবেন নাকি?
ওখানে যাবে, যাবে ওখানে, ওখানে যা যদি হচ্ছে কোনো বিপদ হয় আমারে।
হ্যাঁ তারা ধরবেন না, বিপদের পরে দেখা যাবে, কিন্তু ওরে ধরতে হবে।
ভূত এক জিনিস, আত্মা এক জিনিস, জিন এক জিনিস, কিন্তু যারা কালো জাদু করে তারা কিন্তু অন্যরকম হয়।
না ভাই, না ভাই যান। এই মিজান ভাই,
এখানে কেউ নাই, এখানে কেউ নাই।
মিজান ভাই এখানে কি, এখানে কেউ একজন ছিল, এদিকে আছে মনে হয়, এদিকে কিন্তু।
রাকিব
ভাই এদিকে যাওয়ার রাস্তা নাই কিন্তু।
নদী, বিশাল একটা
মিজানুর ভাই,
এদিকে
নদী।
ভাই এখানেই বসে আছে কিন্তু।
কি ব্যাপার?
আমরা মাত্র দেখলাম ওইখানে কেউ নাই
কিন্তু আমরা তো আসছিলাম, কিন্তু দেখো ভয়ঙ্কর কি দেখো, আমরা দেখো এই সাইডটা দেখো কি অবস্থা।
ভাই।
এই নির্জন জায়গায় এ একা একা এইভাবে মানে কি করবো মাথায় ধরতেছে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এই গাছটা দেখেন, এই গাছগুলাই ভাই লাশ পোড়াতে ব্যবহার করা হয়, লাশ পোড়ানোর জন্য এগুলো কিন্তু ব্যবহার করা হয়।
অনেক পুরাতন। এখানে কি আছে?
ভাই কথা হচ্ছে আমরা মাত্র কিন্তু ওর ওইখান থেকে ওরে ধরার লেগে আসছি।
রাকিব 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 রাকিব
ও কিন্তু যাচ্ছে না রাকিব।
রাকিব, এই দেখো কি এটা, কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিজানুর ভাই
মৃত ব্যক্তির ইয়ে কোনো জামা কাপড়
হইতে পারে, হইতে পারে।
জামা কাপড় হতে পারে।
ও ধরো না, ওটা ধরো না, ওটা ধরো না, এইদিকে দেখেন না রে,
দেখছো? কিন্তু
নদীর ঘাট, আর নদীর পাশেই কিন্তু সবসময় শ্মশান হয় ভাই।
দেখো এই সাইডটা দেখো, এদিক দিয়ে ভাসা দেয়।
দেখা যাচ্ছে কিন্তু ও লড়তেছে না কিসের জন্য ওখান থেকে
কিন্তু ওকে কি করব আমরা? মানে
এই তোরা ওখানে কি করে?
ও কোনো সারা শব্দ নাই, কোনো কথা নাই
ভাই। তখন কিন্তু দুইজন দেখা গেছে। সেলিম এদিকে আসো
ওখানে আরেকজন দেখা গেছে রাকিব, রাকিব আমি কিন্তু ওখানে আরেকজন দেখছি,
রাকিব।
ভাই, ওরা ধরেন। ভাই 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 এখানে কিন্তু ছিল,
এখানে আবার চলে গেছে।
মাত্র এখানেই ছিল, এখানেই কিন্তু ছিল ভাই। ওইদিকে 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 দেখেন ভাই, এদিকে আসো না ভাই।
আসলে দেখো
ভাই উঠেন উঠেন, আবার শোনাইছে ভাই, ভাই শোনাইছে আবার।
ভাই কি হচ্ছে বুঝলাম না, যখনই আমরা ওর কাছে যাচ্ছি ওরে কিন্তু খুঁজে পাচ্ছি না।
মানে ওখানে কিন্তু মানে গেলি পরে পাওয়া যাচ্ছে না, কিন্তু
আমরা যখন কাছে যাচ্ছি ও আর খুঁজেই পাচ্ছি না।
ও তো কোনো কথাও বলছে না। তাহলে আমরা কি করবো এখন?
রাকিব ওই দেখো না, রাকিব।
থামো থামো সেলিম, একসাথে থাকো, যেহেতু এটা শ্মশান, ভুলে যাও না।
রাকিব দেখো দেখো সাদা কি যেন হচ্ছে ওখানে সার দিয়ে রয়েছে, দেখছো?
আল্লাহু আকবার।
এই দেখো, দেখছো দেখছো, দেখা যাচ্ছে,
হ্যাঁ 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 ভাই ওইখানে কি ওই যে মানে কি বলো শ্মশানের যে মাটি দেয় ওইখানে এরকম নাকি
দেখছো? ওরকমটাই কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ ওরমই দেখা যাচ্ছে।
ভাই? ও কিন্তু আছেই।
কিন্তু ওর আমরা কি ব্যবস্থা নিতে পারি?
ওর কাছে গেলে ও হারা যায়।
আমার মনে হয়
এলাকার মানুষ ডাক দেবো? রাকিব
ও আমাদের সাথে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না ভাই।
শীতের রাত্রে, ঠিক আছে?
আর আমরা কিন্তু আজকে লোক কম, আজকে কিন্তু আমরা লোক কম,
আর তাছাড়া হচ্ছে আমার ইনভেস্টিগেশনে তো আজকে আমরা মাত্র 3 জন আছি, ঠিক আছে?
আমরা মাত্র তিনজনই আসছি।
তাহলে ওকে তো এখন আমরা আক্রমণ করে তো আমরা যদি ইয়ে হয়ে যাই, যদি পরাস্ত হই তাহলে পরে কিন্তু একটা সমস্যা আছে।
আল্লাহু আকবার, আল্লাহ। সমস্যা তো অবশ্যই আছে।
তাহলে আমরা কি ব্যবস্থা নিই ওর জন্য?
আমরা ভাই এখানে চলে যাওয়াই ভালো আমাদের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ যাবো?
না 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 না, যাওয়ার দরকার নেই ভাই, ওখানে গেলে তো পাচ্ছিই নি আমরা, ওর কাছে কি যাব
ওর কাজ কিন্তু ও ঠিকই করতেছে,
ভাই? ও কেমন যেন করতেছে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ও কিন্তু একবার দেখো পরে কি অবস্থা, আমার কিন্তু গলা শুকায় আসতেছে, মানে মনে হচ্ছে যে আমি
সেলিম ঠিক আছো তুমি? কি হয়েছিল তোর সমস্যা কি?
হ্যাঁ, আগের চেয়ে অনেক ঠিক আছে।
কি হয়েছিল তোমার?
ওই জায়গায় আমি যাইবে লাগছি, আর অমনি কিরম যেন হয় আমি মনে হয় লাফ দিয়ে উড়ে যা পড়ে গেলাম, তারপর আমার আর হুঁশ নাই।
আল্লাহু আকবার। আমার মনে হয় ও আমার ক্ষতি করতে পারে ভাই, আমার ক্ষতি করতেই পারে।
তাহলে
আর একবার যাবো নাকি রাকিব?
না না মিজানুর ভাই, মিজানুর ভাই, ও কিন্তু খারাপ হয়েছে।
হ্যাঁ
আমার মনে হয় ওর কাজ শেষ,
ও না চলে যাচ্ছে নাকি?
আমার মনে হয় ওর কাজ শেষ। মিজানুর ভাই
হ্যাঁ
ও কি করতেছে?
কি করছে তা তো জানি না।
মিজানুর ভাই, মিজানুর ভাই আগে না ভাই, আলোক ভাই, ওর কাজ শেষ।
দাঁড়াও দাঁড়াও, পানিতে নামতেছে কিন্তু, পানিতে নামতেছে।
এইখানে উদা হয়ে গেছে আর নাই ও।
রাকিব রাকিব, ও কিন্তু পানি ঝাঁপ দিচ্ছে,
পানিতে কোন দিকে, কোন দিকে? এদিকে আসলো না,
এদিকে
এদিকে আসলো না
পানিতে নামছে, পানি।
ভাই, ভাই এদিকে আসলো, মনে হলো যে পানির উপর দিয়ে হাঁটে গেল এরকম মনে হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
রাকিব
আল্লাহু আকবার।
আমরা কিন্তু নিরাপদ না, ঠিক আছে?
ভাই কথা হচ্ছে এখানে তো ভাই,
এই দিক দিয়ে
ভাই অনেক কি যেন
ও পানিতে ডুবে গেল এরকম মনে হলো। মিজানুর ভাই, ভাই এখান থেকে চলেন ভাই, এখান থেকে চলেন, এখানে চলেন ভাই, আর কোনো কথাই কেন না ভাই,
দেখছি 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 দেখি দেখি, লাইট দাও, লাইট দাও।
ভাই
সামনে যান, সামনে যান, যান যান যান।
চলে যাবো ভাই।